নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো আফগানিস্তানের কাছে দুই এক গোলে লজ্জার হার হেরেছে আমাদের ভারত, যেখানে জঘন্য ফুটবল উপহার দিয়েছে আমাদের ভারতীয় জাতীয় দলের প্লেয়াররা, যারা কিন্তু দুর্দান্ত প্লেয়ার কিন্তু জাতীয় দলে গিয়ে কেন খেলতে পারছে না সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং ইগর স্টিম্যাচের স্ট্র্যাটেজি, তার প্ল্যানিং, তার কোচিং সব কিছু নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ কিন্তু আছে এবং তাই নিয়ে কিন্তু যথেষ্ট আলোচনা চলছে। ইগর স্টিম্যাচকে ইতিমধ্যে বিদায় জানানোর জন্য সমর্থকেরা স্টিম্যাচ আউট স্লোগান তুলেও দিয়েছে। এবং সবথেকে বড় কথা, আমাদের জাতীয় দলের যারা শীর্ষে রয়েছে, মানে ফেডারেশনের শীর্ষে, তারা কিন্তু সব কিছুটা দেখেও তারা কিন্তু না দেখার ভান করে চুপ করে বসে আছে। ইগর স্টিম্যাচ দিনরাত প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু সেই প্রতিশ্রুতি তিনি পালন করতে পারেন না, তবুও তাকে কিন্তু চেঞ্জ করা হয় না। তো ইগর স্টিম্যাচ কালকে কি বলেছেন আমি তোমাদেরকে বলি। তো ইগর স্টিম্যাচ বলেছেন, আমি এখনও জুন মাসে আমাদের লক্ষ্য অর্জনে আত্মবিশ্বাসী। লক্ষ্য অর্জন মানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স রাউন্ড থ্রির লক্ষ্য অর্জনটা নিয়ে তিনি বলেছেন, আজ আমরা যা খেলেছি তাতে সন্তুষ্ট নয়, খেলোয়াড় পরিবর্তনে প্রভাব ঘটে, কিন্তু আজ সেটা ঘটেনি। যা ঘটেছে তার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি জুনে আরও অনেক বেশি ফল ভালো আশা করছি। এইটা কিন্তু জানিয়েছেন ইগর স্টিম্যাচ। তো যেমনটা তিনি প্রতিশ্রুতি দেন প্রত্যেকটা মানে ম্যাচের পর ম্যাচের আগে, এই করব ওই করব, কিন্তু কিছুই হয় না, সেই রকমই তিনি কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছেন। প্লেয়ার সিলেকশান থেকে শুরু করে, অবশ্য প্লেয়ার সিলেকশান বলাটাও ভুল হবে, কারণ ইগর স্টিম্যাচের যা অবস্থা দেখা যাচ্ছে তার হাতে যত ভালোই প্লেয়ার দাও, সে প্লেয়ার জাতীয় দলে গিয়ে নড়তে চড়তে পারবে না, পাস দেওয়া ভুলে যাবে, গোল করা ভুলে যাবে, যেটা দেখা যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, গোল করতে পারছে না, ভালো পাস দিতে পারছে না, মিডফিল্ড বলে কিছু নেই, অ্যাটাক বলে কিছু নেই, সব দিকেই যত রাজ্যের সমস্যা কিন্তু হয়ে রয়েছে। কিন্তু বন্ধুরা তোমরা যদি দেখো স্টিফেন কনস্ট্যান্টাইন, তাকে যতই সকলে গালাগাল দিক, তো ইস্ট বেঙ্গলে ভালো পারফরমেন্স না থাকার জন্য তার নামে অনেক কিছুই উঠেছে খবর, অনেক কিছুই বেরিয়েছে, আমরাও বলেছি। কিন্তু বন্ধুরা স্টিফেনের আমলে আমাদের ভারতীয় জাতীয় দল কী ছিল আমরা সকলেই দেখেছি, আর বর্তমানে অবস্থা দেখছি। তখন তো আমাদের জাতীয় দলে এত প্লেয়ারও কিন্তু মানে অ্যাভেলেবেল থাকতো না, এত ভালো ভালো কোয়ালিটি প্লেয়ারও কিন্তু ছিল না। তারপরেও চায়নার সাথে কিন্তু ড্র করেছিল এই স্টিফেনের ভারত, কিন্তু বর্তমানে আফগানিস্তানের কাছে হারছে, একটা লজ্জাজনক ব্যাপার। আর এইদিকে তোমরা যদি দেখো যে সমস্ত কোয়ালিটি প্লেয়াররাও আর মানে রয়েছে আর কি, আই লিগেও কিন্তু অনেক কোয়ালিটি প্লেয়ার রয়েছে, কিন্তু ইগর স্টিম্যাচ তাদের দিকে তাকান না, তাদেরকে কখনোই নেন না। আর এইদিকে তোমরা যদি দেখো গুরপ্রীত সিং, রাহুল ভেকে, এরা বিশেষ করে আমি গুরপ্রীতের কথাটা কালকে ভুল করেছি ঠিক আছে আমি মানলাম, কিন্তু রাহুল ভেকে রাহুল ভেকে কি আদেও জাতীয় দলে খেলার যোগ্য প্লেয়ার? এটাই হচ্ছে কথা। তোমরা যদি দেখো হায়দ্রাবাদ এফসির যে প্লেয়ারগুলো মানে আন্ডার টোয়েন্টি থ্রি, তারা যে পারফরমেন্স দিচ্ছে, মানে চোখে চোখ রেখে বিদেশিদের সাথে লড়াই করে যাচ্ছে আমাদের এই আইএসএল এর মঞ্চে, সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই সমস্ত প্লেয়ারগুলোর অবস্থা।
তো এক্ষেত্রে ইগোর স্টিম্যাচের বদলে যদি সিংটো বা খালিদ জামিল কোচ হতো, অন্তত অ্যাটলিস্ট তোমাদেরকে বলতে পারি অন্তত আফগানিস্তানকে হারাতো, এইটুকু আমি বলতে পারি। এইদিকে তোমরা যদি দেখো অ্যাশলে ওয়েস্টউড, তিনি দেখিয়ে দিয়েছেন আফগানিস্তানকে কিভাবে তিনি তৈরি করেছেন, তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন, যোগ্য জবাব কিন্তু তিনি দিয়েছেন, সেটা দেখতে পাচ্ছ। আর এইদিকে এই যে কোচ আমাদের ইগোর স্টিম্যাচ, তাকে কিন্তু যত খারাপই ফলাফল দেওয়া হোক তাকে কিন্তু সরানোই কখনো হয় না। ভিয়েতনাম কি করেছে গতকাল, তাদের হেড কোচ ফিলিপি টাউজায়ারকে কিন্তু তারা স্যাক করে দিয়েছে। ইন্দোনেশিয়ার এগেনস্টে তারা কিন্তু তিন শূন্য গোলে হেরেছে। তো যখন দেখছে টিম ভালো পারফরমেন্স দিতে পারছে না, তখন কোচ অবশ্যই চেঞ্জ দরকার। যেটা তোমরা মোহনবাগানে দেখলে কোচ চেঞ্জ হতে কি হলো, তোমরা জামশেদপুরে দেখলে কোচ চেঞ্জ হতে কি হলো, ক্লাব ফুটবলে যেমন হয় জাতীয় দলেও সেই রকম হয়। তো সেইটা তো এআইএফএফকে ডিসিশান নিতে হবে, এগিয়ে যেতে হবে। কিন্তু এআইএফএফ কী করছে, সব কিছু দেখার পরেও চোখে ঠুলিয়ে এটা বসে আছে। তো যেভাবে জাতীয় দলের যা অবস্থা হওয়া উচিত সেইটাই হচ্ছে, এই নিয়ে কিন্তু আর সকলের চিন্তা করার কিছু নেই। এখন কুয়েত কাতারের কাছে ক গোলে হারবে, এটাই হচ্ছে কথা। এছাড়া বন্ধুরা এই যে বিশাল কাইথ, বিশাল কাইথের মতো একজন গোলকিপার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আইএসএলে দেওয়ার পরেও তাকে কিন্তু একটুও সুযোগ দেওয়া হয় না, এটা অবশ্যই কিন্তু একটা খারাপ ব্যাপার। তো বিশাল কাইথের কাছে অবিচার করা হচ্ছে সেটা তোমরা বলতেই পারো। তো বিশাল কাইথের সাথে অবিচার করা হচ্ছে এটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো, চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এডমুন্ড লালরিন্ডিকাকে নিয়ে। তো বন্ধুরা এই এডমুন্ড তার কিন্তু আগামী সিজনে আইএসএলে খেলার সম্ভাবনা ছিল প্রবল। তবে বন্ধুরা আইএসএলে খেলার সম্ভাবনা প্রবল থাকলে কি হবে, যেখানে এফসি গোয়া ছাড়াও আইএসএল এর বেশ কয়েকটা টিম কিন্তু তাকে অফার দিয়ে রেখেছিল এবং প্রায় কনফার্ম ছিল তিনি আইএসএল খেলবেন। তবে ইন্টার কাশি তার সাথে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি বাড়িয়ে নিয়েছে আই লিগের ক্লাব ইন্টার কাশি। এবার ব্যাপার হচ্ছে ইন্টার কাশি কিন্তু সামনের সিজনে আইএসএল খেলতে চাইছে, তারা ফ্র্যাঞ্চাইজি ফ্রি দিয়ে কিন্তু আইএসএল এ প্রবেশ করতে চাইছে, আমি তোমাদেরকে গতকালকেও জানিয়েছি। তো দেখা যাক ইন্টার কাশি কি আগামী সিজনে আইএসএল খেলে নাকি কি হয়, সেটা পরবর্তীকালে জানা যাবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। সেটা হচ্ছে তিরিশ বছর বয়সী ইরানিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার রুজবে চেসবিকে আবার কিন্তু টার্গেট করেছে মোহনবাগান এবং তাকে কিন্তু এবারে তুলে নিতে চাইছে মোহনবাগান। তো বন্ধুরা এই রুজবে চেসমি তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়া সেন্টার ব্যাক আর সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন। তো প্লেয়ার হিসাবে আউটস্ট্যান্ডিং প্লেয়ার, দু হাজার আঠেরো রাশিয়া বিশ্বকাপে তিনি কিন্তু ইরানের জাতীয় দলেতে ছিলেন। তো দারুণ প্লেয়ার, বর্তমানে তিনি ইরানের ফার্স্ট ডিভিশন ক্লাব ইস্তেকলাল এফসিতে খেলছেন এবং সেখানে কিন্তু তার এই দু হাজার চব্বিশের জুন মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো গত সিজনে টার্গেট করেছিল মোহনবাগান এই প্লেয়ারটিকে, তার আগের সিজনে টার্গেট করেছিল কিন্তু তাকে দলে তুলতে পারেনি। তবে বন্ধুরা এবারে যেহেতু এই জুন মাসে দু হাজার চব্বিশের জুন মাসে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাকে কিন্তু এবারে জালে তুলে নিতে চাইছে মোহনবাগান। তো দেখা যাক কি হয়, পরবর্তীকালে যদি আপডেট পাই এইটা নিয়ে কোনো তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এবারে এই পুরনো টার্গেটকে কিন্তু তুলে নিতে পারে মোহনবাগান, তো দেখা যাক কি হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের ওপর এবার কিন্তু রেগে গেল আইএসএল এর সমস্ত দল, শুধু মোহনবাগান নয় এফএসডিএল এর ওপর। তো ব্যাপারটা কি তোমাদেরকে বলি, তো শুধু মোহনবাগান নয় এফএসডিএল এর ওপরেও কিন্তু রেগে গেছে সমস্ত আইএসএল এর দলগুলো। তো ব্যাপার হচ্ছে তোমাদেরকে গতকালকেই জানিয়েছি যে চোদ্দো তারিখে মোহনবাগান বনাম মুম্বাই সিটি এই ম্যাচটা সেটা কিন্তু পনেরো তারিখে শিফট করা হয়েছে, কারণ সেদিনকে আইপিএল এর ম্যাচ রয়েছে কলকাতায়। যদিও রিজন হিসাবে দেখানো হয়েছে বাঙালি নিউ ইয়ার, মানে আমাদের নববর্ষ, বাঙালি নববর্ষকেই রিজন হিসাবে দেখানো হয়েছে, কিন্তু এখানে যেহেতু সেদিনকে ক্রিকেট রয়েছে সেই কারণেই কিন্তু আরও ম্যাচটাকে সরানো হয়েছে। তো সেইটা নিয়ে কিন্তু রেগে গেছে আইএসএল এর বাদবাকি দলগুলো, যে তার তাদের যেটা দাবি যে মোহনবাগানকে যে সুবিধা করে দেওয়া হচ্ছে সেটা কিন্তু অন্য কোনো দলকে করে দেওয়া হচ্ছে না। তবে বন্ধুরা তোমরা যদি দেখো পুলিশের নিরাপত্তার যদি সমস্যা হয় সেখানে মোহনবাগানেরও কিছু করার নেই, এটা আইএসএল এর অন্য দলের ক্ষেত্রে হলেও কিন্তু করা যেত। তো কলকাতায় আমাদের শুধু ফুটবল ছাড়াও অনেক রকম ঝামেলা রয়েছে, ক্রিকেট রয়েছে, আরও নানান রকম রাজনৈতিক সভা অনেক কিছুই রয়েছে। তো সব কিছু নিয়েই চলতে হবে, সেই অনুযায়ী কিন্তু ম্যাচটা পেছানো হয়েছে এবং ম্যাচটা যেহেতু পেছানো হয়েছে এইটা নিয়েই কিন্তু সকলের রাগ। তবে হ্যাঁ, ম্যাচটা যেহেতু পেছানো হয়েছে, আমি তোমাদেরকে গতকালকেও জানিয়েছি মোহনবাগানের জন্য সোনায় সোহাগা হবে, কারণ মুম্বাইয়ের মতো টিমের এগেনস্টে আরও ভালোভাবে প্রস্তুতি নিয়ে কিন্তু মাঠে নামতে পারবে। এগারো তারিখের পর পনেরো তারিখে ম্যাচ, নাহলে সেটা কিন্তু আগে চোদ্দো তারিখে ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।